যাক বন্ধু, আনন্দ সংবাদ, খয়রামারি দুমাদি হাট মন্দিরের সামনে তিন রাস্তার মোড়ে যে আমাদের এই অফিসটা দেখতে পাচ্ছেন নিচে, এই যে স্টার আয়ুর্বেদ কোম্পানির অফিস, যে নিচে দেওয়া লিঙ্ক ফোন নাম্বার আছে, এখানে ডাক্তার বসছে প্রতি বৃহস্পতিবার সপ্তাহে একদিন। যদি আপনারা চিকিৎসা নিতে চান শরীরের যে কোনো জটিল কটিল রোগের জন্য চিকিৎসা নিতে পারবেন। আমাদের অফিসে এসে আপনারা যোগাযোগ করবেন। এখানে অনেকে এসে তারা চিকিৎসা নিয়ে তারা ভালো অনুভব পেয়েছে। আপনিও আশা করি আপনিও পাবেন, যোগাযোগ করবেন শরীরের যে কোনো সমস্যার জন্যে। Doctor B Biswas, general physician doctor, আপনি যে কোনো শরীরের রোগ আপনি দেখাতে পারেন। আপনি যোগাযোগ করবেন, যেদিন ফোন করবেন ফোন করবেন বৃহস্পতিবার সকালবেলায় ফোন করে নাম লিখে নেবেন এবং বৈকাল চারটে থেকে রাত আটটা অবধি বসছে।